শীতের আবহাওয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে আসলাম চিড়িয়াখানাতে। শীতকালে চিড়িয়াখানায় না আসলে যেন মনটা ভরে না। তো চলুন আমরা কি করে আসলাম সেটা আপনাদের আগে বলি। আমরা শিয়ালদা থেকে বাসে করে এসেছি, পনেরো টাকা নিয়েছিল আর বাস চিড়িয়াখানার সামনেই দাঁড় করিয়েছিল। প্রথমেই দেখিয়ে দিলাম কি কি পশু আছে আর কোথা থেকে এই পশুগুলোকে আনা হয়েছে, কোন পশুটা কোন দিকে আসে। এরপরে আমরা চলে আসলাম গরিলার খাঁচার কাছে। গরিলার খাঁচার কাছে এসে দেখি সে তো ঘরের মধ্যে রয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও সে বেরোল না। তারপরে দুঃখ নিয়ে চলে আসলাম জিরাফের সামনে। জিরাফরা বেশ ভালোই রোদ পোয়াচ্ছিল। তারপরে চলে আসলাম এই গিরগিটিগুলোর কাছে। কত বড় দেখুন এই গিরগিটিগুলো। তারপরে দেখলাম এই কচ্ছপটাকে, এর বয়স দেড়শো বছর হয়ে গেছে। আর তারপরে দেখলাম কাকে জানেন? ক্যাঙ্গারুকে। ও বেশ সুন্দর করে ঘাস খাচ্ছিল, কিন্তু একবার উঠে দেখলো আমাদের সবাইকে, তারপরে আবার ও ঘাস খাওয়ায় মন দিল। আর কিছুদিন পরে গেলেই মানুষের জন্য আর কিছু দেখা যাবে না, ওই জন্য আমরা শীতের শুরুতেই চলে গেছি। একদম কম লোক ছিল আর খুব সুন্দর করে ঘুরতে পারছিলাম, সব পশুদের দেখতে পারছিলাম, আর ওরাও আমাদের অনেক কাছাকাছি ছিল। তারপরে কিছুটা সময় ওর সঙ্গে কাটিয়ে আমরা এগিয়ে গেলাম। চলুন চটজলদি আপনাদের একবার ম্যাপটা দেখিয়ে দিই কোথায় কি আছে। এটা অবশ্যই ছবি তুলে নেবেন আর ভালো করে দেখে নেবেন কোথায় কোন পশুটা আছে, তাহলে আপনাদের সুবিধা হয়, না হলে হারিয়ে ফেলবেন কিন্তু কোথায় কোন দিকে যাবেন কোনটা দেখতে পারবেন না। তারপরে চলে আসলাম হরিণের কাছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন দুটো হরিণের বাচ্চা, কি সুন্দর করে রোদ পোয়াচ্ছিল, একদম ছোট ওরা, ওদের দেখতে যে এত ভালো লাগছিল। এবার আমরা কিছু সময় হরিণের কাছে দাঁড়ালাম, তারপরে আবার এগিয়ে গেলাম। এই পশুটার নাম ভুলে গেছি, কিন্তু এ খুব ভালো, এ কিন্তু ওই সুর দিয়ে মাটি থেকে ওই পোকা পিঁপড়ে এইসব তুলে খায়। আর এই হরিণটাকে দেখতে ও ওর মতো খাবার খেতে থাকুক, আর আমরাও এবার এগিয়ে যাই। আমরা চলে আসলাম এবার কুমিরের খাঁচার এখানে। তো এখানে কুমিরগুলো দেখুন কি সুন্দর রোদ পোয়াচ্ছে। শীতকালে ওদের যেটা কাজ, এই বসে বসে রোদ পোয়াবে। তো আপনাদের একটা ইনফরমেশন দেওয়া হয়নি, চিড়িয়াখানায় ঢুকতে গেলে কিন্তু এক একজনের পঞ্চাশ টাকা করে টিকিট লাগে। আপনারা বাইরের খাবার নিয়ে আসতে পারবেন, কিন্তু আবর্জনা ছড়ানো যাবে না, এদিকে ওদিকে প্যাকেট ফেলা যাবে না, সব ডাস্টবিনে ফেলতে হবে। আর চিড়িয়াখানার মধ্যেও কিন্তু অনেক খাবারের দোকান আছে, আপনারা ওখান থেকে চাইলেও খাবার কিনে খেতে পারেন। তারপরে চলে আসলাম হাঁসের এখানে। এটা আমার ভীষণ ফেভারিট একটা জায়গা, বিভিন্ন রকম প্রজাতির হাঁস। ভিডিওতে আগে অনেক দেখেছি, কিন্তু আজকে সামনে থেকে দেখে যে এতটা ভালো লাগছিল। চলুন হাঁসদের পেছনে ফেলে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। সাপের ঘরে এসে দেখি অনেক রকমের সাপ রয়েছে। এই সাপটাকে দেখতে পাচ্ছেন? দেখেই যেন গায়ের মধ্যে কাটা দিয়ে যাচ্ছিল। আমি প্রথম সাপের ঘরে এসে এত সাপকে একসঙ্গে দেখতে পারলাম। আর কয়েকদিন পরেই সব শীত ঘুম দেবে, আর কাউকে দেখতে পারবো না। এদিকে সাপগুলো বেশ ছিল। একটা সাপকে দেখে তো আমি অবাক, এই সাপটাকে আমার ভাইও খুঁজে পাইনি। সাপের ঘর থেকে বেরিয়ে আমরা একটুখানি বসে নিলাম, অনেকক্ষণ হাঁটছি, কষ্ট হয়ে গেছে। তো চলুন দেখাই কে কে আছে। আমার সাথে আমার বর রয়েছে, আমার মা আছে, বাবা আছে, বোন ভাই সবাই রয়েছে। তো আমরা সবাই মিলে একটুখানি রেস্ট নিলাম, তারপরে আবার বেরিয়ে গেলাম সামনের দিকে। তো এই যে তাতান তো বেজায় খুশি এই সব সাপগুলোকে দেখে, ও তো লাফাচ্ছিল আনন্দে, আর আমার বোন বসে ফটোশ্যুট করছে।
তো এবার চলে আসলাম আমরা গন্ডারের এখানে।
এখানে এসে
ভীষণ অবাক হয়ে গেলাম, কারণ এই গন্ডারের যে মাথার শিংটা থাকে সেটা কেটে ফেলেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ঢিবিটা, ওর উপরেই কিন্তু রাখা রয়েছে গন্ডারটা, ওই জন্য চুপচাপ করে দাঁড়িয়েছিল। জানি না কেন কেটে ফেলেছে, আর নিশ্চয়ই কোনো কারণ আছে। তারপরে চলে আসলাম বাঘের কাছে। দেখুন চিতাবাঘটা কেমনভাবে শুয়ে লেজ নাড়াচ্ছে। এখানে একটা মজা হয়েছে কি, তাতান বাঘ খুঁজে পাচ্ছিল না, আর ও কান্না শুরু করে দিয়েছে। আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু ও দেখতে পাচ্ছিল না যে ওই উপরে বাঘ শুয়ে আছে।
চলুন এবার
আগের দিকে এগোনো যাক। এবার চলে আসলাম আমরা পাখিদের কাছে। দেখুন পাখিটা কত সুন্দর ওর বাচ্চাদের নিয়ে বসে আছে। তারপরে চলে আসলাম ময়ূরের ঘরের কাছে। ময়ূরের ঘরে এত পরিমাণে ইঁদুর, ময়ূরের থেকে সে ইঁদুর বেশি। আর এই ময়ূরটা অ্যাডাল্ট হয়ে গেছে, কি সুন্দর কালার চলে এসেছে। আর ওই ময়ূরটা দেখি পুরো ডানা ছড়িয়েছে, এত ভালো লাগছিল ময়ূরটাকে দেখে। ওকে কিছুক্ষণ ধরে দেখলাম আমরা, যেহেতু ডানা ছড়িয়েছিল বেশ দেখতে ভালো লাগছিল। তারপরে আবার আমরা এগিয়ে গেলাম। এবার আমরা চলে আসলাম বাঘ মামার কাছে, কিন্তু এসে দেখি সে তো অলস হয়ে শুয়ে রয়েছে। এত ডাকাডাকি করার পরে উঠলো না। তো কিছুক্ষণ দাঁড়ালাম যে যদি ওঠে যদি ওঠে, কিন্তু ওঠেনি। তাই মনে দুঃখ নিয়ে চলে আসলাম চিতাবাঘের কাছে আরেকটা। তো ওর বাবা হাঁ করেছে, দেখুন কত বড় মুখটা। চলুন এবার আগে যাওয়া যাক, আরও ওদের নানা প্রজাতির সঙ্গে আপনাদের দেখা করাই। এখানে ছিল নেকড়েটা, নেকড়েটাকে দেখতে পারবো ভাবতে পারিনি, ও খুব একটা বাইরে বেরোয় না। আর এখানে এসে দেখি আরেকজন মহাশয় শুয়ে আছে। তারপরে চলে আসলাম জলহস্তির কাছে। এসে তো দেখি ইনি বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ এদিক ওদিক তাকালো, তারপরে ড্যাব ড্যাব করতে করতে আগের দিকে এগিয়ে গেল। কি খুঁজছিল কি জানি, হয়তো ওর সঙ্গীকে খুঁজে বেড়াচ্ছে বা জলে নামবে ভাবছে।
তো চলুন
আমরা এবার এগোই, ওর যা ইচ্ছা ও এবার করুক। এদিকে এসে দেখি ঈগল পাখি রয়েছে, তো না দাঁড়িয়ে আর পারলাম না। তো এই সাইডটা সবই ছিল পাখি, আমরা পাখিকে আর দেখালাম না, কত দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এই দিকে রয়েছে সিংহী, এখানে একটা সিংহ আছে, একটা সিংহী আছে, কিন্তু দুঃখের বিষয় সিংহটা ভেতরে ছিল, আমরা দেখতে পাইনি। কিন্তু সিংহীটা এমনভাবে ডাকছিল, সে ডাক শুনে গা কেঁপে উঠছিল। আর তাতান তো এই সিংহীটাকে দেখে এখান থেকে আর নড়বে না, ও এখানেই দাঁড়িয়ে থাকবে। ওকে সে টেনে টেনে অন্য জায়গায় নিয়ে যেতে পারছি না, ওর নাকি এত ভালো লেগে গেছে এই সিংহীটাকে দেখে। তা বলছি তাহলে কি তোকে দিয়ে দেবো ওই সিংহীর খাঁচার মধ্যে? বলছে না, তা যাবে না। তা আমরা অনেক সময় দাঁড়িয়েছিলাম এখানে, দাঁড়িয়ে ওর হাঁটা চলা ডাকগুলো শুনছিলাম। তারপরে চলে আসলাম এই ময়ূরের খাঁচাটার কাছে। দুটো ময়ূর দুজনকে ঘিরে কিভাবে ঘুরছে দেখুন, কি যে ওরা মনের কথা বলছিল বুঝতেই পারলাম না। তারপরে চলে আসলাম জিরাফের ঘরে। জিরাফটা কাছে আসছিল, আবার চলে যাচ্ছিল, কাছে আসছিল, আবার চলে যাচ্ছিল, আবার থেকে থেকে গাছ থেকে একটু পাতা খাচ্ছিল। বেশ শান্তশিষ্ট জিরাফগুলো, আমার মতো ঠিক। তো ও ভেতরে চলে গেল। তারপরে চলে আসলাম হাতির কাছে। তো জিরাফকে দেখে মনে হয়েছিল আমার মতো, তারপরে ভাবলাম না, জিরাফের মতো আমি হতে পারবো না, আমি হয়তো হাতির মতো, কারণ হাতি আমার মতোই খুনসুটি করে। দেখুন একটা হাতি আরেকটা হাতিকে কিভাবে ডিস্টার্ব করছে। ও বেচারা একটু শুয়ে আছে, আর ওকে তো শুতে দেবেই না, ও বারবার ওকে তোলার চেষ্টা করছে, আর ও তেমন অলস, উঠবে না।
দেখে এত হাসি লাগছিল আমাদের। দেখুন এই ঠেলে ঠেলে তুলে দেবে, ও আবার শুয়ে পড়বে। তো ওরা এরকম মজা করুক। চলুন এবার আমরা বেরিয়ে যাব। শীতের শুরুতে চিড়িয়াখানায় এসে যে এত পশু পাখি দেখতে পারবো ভাবতে পারিনি। আর আরেকটা না নতুন জিনিস হচ্ছে, এই যেটা হচ্ছে একটা ঘর করছে, তার বাইরে থেকে আরেকটা ঘর করছে, মানে ভিতরে গেট দিয়েছে, সেখান দিয়ে আপনারা যেতে পারবেন আর আপনাদের ওপর দিয়ে সব পাখিরা ঘুরে বেড়াবে, যেটা দেখতে ভীষণ ভালো হবে। আমরা যখন গেলাম তখন কাজ চলছিল, হয়তো এতদিনে সেটা খুলে দিয়েছে। তো এবার থেকে গেলে আপনারা এইগুলো দেখতে পারবেন। তো অনেক কিছুই ছিল দেখার মতো, আমি অনেক কিছু কেটে কেটে দিয়েছি, আশা করি যেগুলো আপনাদের পছন্দ সেগুলো দিতে পেরেছি। দেখুন হাতিটা কত অলস, আবার শুয়ে পড়লো। তো চলুন এবার আর কথা না বলে ভিডিওটা শেষ করি। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আর ভালো লাগলে একটা লাইক, ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা সকলকে আজকের।